Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের এই ছবিটিকে খুব ভালো করে দেখো। এই ছবিটিকে ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে তুমি এখানে কটি মুখ দেখতে পাচ্ছ। শুধুমাত্র যাদের চোখ তীক্ষ্ণ কেবলমাত্র তারাই বলতে পারবে এখানে কটি মুখ দেখা যাচ্ছে। উত্তরটি বলার জন্য তোমার কাছে সময় আছে 5 সেকেন্ড। কি গাইজ, তুমি কটি মুখ দেখতে পারলে? এখানে টোটালে 10টি মুখ রয়েছে। তো তুমিও যদি এই 10টি মুখকে আগেই দেখে থাকো তাহলে কনগ্রাচুলেশন, বুঝবে তোমার চোখের দৃষ্টিশক্তি একদম ফাস্ট গতিতে কাজ করছে। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক।
তো নেক্সট তোমরা এখানে দেখছো অনেকগুলো পটল, বাট এই পটলের মধ্যে একটি আলাদা সবজি লুকিয়ে আছে। তোমরা কি এখানে থাকা আলাদা সবজিটিকে দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে কমেন্টে বলো এটা সবজিটির নাম কি। গাইজ, তুমি এখানে থাকা আলাদা সবজিটি দেখতে পেয়েছো? যদি দেখতে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও। এখানে আলাদা সবজিটি হচ্ছে শসা, যেটা এখানে ছিল। দেখো এখানে প্রথম ছবিটিতে রয়েছে পুতুল, পুতুলের ইংরেজি হচ্ছে ডল আর এটা হচ্ছে ই। তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে ডলি। এবার এই তিনটি ছবিকে দেখে মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? পারলে মেয়েটির নাম? দেখো এখানে প্রথম ছবিটিতে রয়েছে তাজ আর এটা লেখা আছে লি, আর এই ছবিটা হচ্ছে মা। তাহলে তিনটি ছবি থেকে এখানে মেয়েটির নাম হয়ে যাবে তাসলিমা। যারা উত্তরটি পেরেছো তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও।
এবার নেক্সট এই দুটো ছবিকে দেখে বলো এখানে একটি ছেলের নাম কি হবে।
চলো অ্যান্সারটি এবার দেখো। এখানে প্রথম ছবিটিতে দেখানো হচ্ছে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান, আর এর পরের ছবিটি হচ্ছে জীব। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হয়ে যাবে সঞ্জীব। তো বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার ইন্টারেস্টিং ভিডিও তোমরা আরও দেখতে যদি চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট এবার এখানে থাকছে সম্পর্কের ধাঁধা। তোমার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামী, তার মেয়ে তোমার কে হন? উত্তরটি পারলে এখনই নিচে কমেন্ট করো।
বন্ধুরা, তোমরা উত্তরটি কি পারলে? উত্তরটি যারা পেরেছো কমেন্টে জানাও। দেখো এখানে অ্যান্সারটি হচ্ছে তোমার মায়ের ভাইয়ের স্ত্রী মানে হচ্ছে তোমার মামি, মামির শাশুড়ি মানে হচ্ছে তোমার নানি, আর নানির স্বামী মানে হচ্ছে তোমার নানু, আর নানুর মেয়ে হচ্ছে তোমার মা। তাহলে এখানে অ্যান্সারটি হবে তোমার মা। এবারে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি সাবান নাম বলো তো কি হবে? কি বন্ধুরা, সাবানটির নাম পারলে? দেখো এই ফাঁকা ঘরে সঠিক অক্ষরগুলো বসিয়ে দিলে এখানে সাবানটির নাম হয়ে যাবে লাইফ বয়। আচ্ছা, লাস্ট এইবার এই দুটো ছবিকে মিলিয়ে একটি মেয়ের নাম বলো তো কি হবে? তো দেখো এখানে প্রথম ছবিটিতে দেখছো সুতো, আর এটা হচ্ছে পা। তাহলে দুটো ছবিকে মিলিয়ে মেয়েটির নাম হয়ে যাবে সুতপা।
তো সুতপা সরকার আমার একজন ভিউয়ার্সের নাম, সে জলপাইগুড়ি থেকে আমাকে কমেন্ট করেছে। সুতপা সরকার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবার আরও অনেকগুলো ভিউয়ার্সের নাম মেনশন করব যারা আমার ভিডিওতে সঠিক অ্যান্সার করেছে। সানা, রোজা, সঙ্গীতা, অক্ষয়, ঋতু, চৈতালি, সৌরভ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সঠিক অ্যান্সার দেওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.